নমস্কার বন্ধুরা, দেশ ও দেশের বাইরে আমার যে সকল বন্ধুরা আছে সবাইকে স্বাগত জানাই। আজ আমি রেসিপিটা করে দেখাচ্ছি, সেটা পটল দিয়ে সর্ষে আর পোস্ত দিয়ে টক দই দিয়ে সুন্দর একটা রেসিপি। তাহলে চলুন দেখে নিই আমি এই রান্নাটা কীভাবে করি। যদি আপনাদের ভালো লাগে আমার এই রান্নাটা, তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটা কীভাবে করি। নমস্কার বন্ধুরা, আজ একটা পটল দিয়ে সুন্দর রেসিপি করব। সেই জন্য পটলের দেখুন গা ছাড়িয়ে রেখেছি, পরিষ্কার করে নিয়েছি। এছাড়া আমি এখানে টক দই রেখেছি, সর্ষে আর পোস্ত রেখেছি। এই সর্ষে আর পোস্ত ছাড়াও আমি এখানে দুটো কাঁচা লঙ্কা রেখেছি। আপনারা যে যেমন ঝাল খান সে অনুযায়ী লঙ্কাটা বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি এখানে প্রথমেই এই যে সর্ষে আর পোস্তটা রেখেছি, সর্ষে আর পোস্তটা দিয়ে পেস্ট তৈরি করে নেব। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আগেই বলেছি যে যেমন ঝাল খান সে অনুযায়ী লঙ্কাটা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। প্রথমে অল্প করে একটু গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করে নিয়ে আমি এরপরে এর মধ্যে এই টক দইটা দিয়ে দিচ্ছি। টক দইটা দিয়ে তারপর আবার পেস্টটা রেডি করব। পেস্টটা রেডি করে নিয়েছি। এরপরে প্রথমে কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে তেল গরম করে আমি পটলগুলোকে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়ে তেল গরম করে নিয়েছি। এক এক করে পটলগুলো ভেজে নিচ্ছি। এই পটলগুলো খুব কিন্তু কড়া করে ভাজবো না, হালকা করে ভেজেই তুলে নেব। নুন আর হলুদ মাখিয়ে দিয়ে পটলগুলোকে আমি ভেজে নিচ্ছি। পটল ভেজে নিলাম, মোটামুটি ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নিয়েই আমি পটলগুলো ভেজে নিলাম। এরপরে এক এক করে তেল ঝরিয়ে পটলগুলোকে আমি তুলে ফেলছি। প্রত্যেকটা পটলই তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে ফেলছি। এরপরে এই পেস্টটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। কড়ার মধ্যে পেস্টটা ঢেলে দিলাম। এক এক করে এর মধ্যে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণে দিয়ে দেবো। ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিই। হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এছাড়া নুন দেবো। প্রথমে এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এছাড়া কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দুটোই দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আপনাদের যদি লঙ্কার কথা মনে হয় একটু ঝাল ঝাল খাবেন তারপরে, তাহলে এই অবস্থায় পটলগুলো দিয়ে দেওয়ার পরে আপনারা আরও একটা দুটো লঙ্কা এর মধ্যে অ্যাড করতে পারেন। হয়ে গেল। এরপরে আমি এর মধ্যে নুনটা দেব।
নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে আবার ভালোভাবে নাড়াচাড়া করে এরপরে মিক্সারের বোলটা ধুয়ে এরপরে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। এরপরে অল্প ফুটিয়ে নেব। আমি টক দইটা খুব বেশি দিইনি, যার জন্য এর মধ্যে আর চিনি দিলাম না। আপনাদের যদি মনে পড়ে মনে হয় তাহলে আপনারা এর মধ্যে অল্প পরিমাণে চিনিও দিয়ে দিতে পারেন। এরপরে অল্প ফুটে আসছে, ফুটে আসলে পটলগুলো এর মধ্যে দিয়ে দেব। কিছুটা ফুটিয়ে নিলাম। তারপরে এর মধ্যে ভেজে রাখা পটলগুলোকে এক এক করে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। পটলগুলোকে দু তিন মিনিট মতো ফুটতে দেব, তারপরে আমি নামিয়ে ফেলব। হয়ে এসেছে রান্নাটা। একটু ভালোভাবে নাড়াচাড়া করে সামান্য পরিমাণে ওপর থেকে সর্ষের তেল ছড়িয়ে দিয়ে নামিয়ে ফেলব। অল্প পরিমাণে সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এরপরে এটা আমি নামিয়ে ফেলছি। যে থালাতে আমি পটল ভেজে তুলে রেখেছিলাম সে একই থালার মধ্যে এটা তুলে রাখছি। আপনারা তাহলে অবশ্যই আমার এই রেসিপিটা দেখবেন আর জানাবেন আপনাদের কেমন লাগলো। পটল দিয়ে এই সুন্দর রেসিপিটা করে নিলাম। নিরামিষের দিনে আপনারা এরমভাবে রেসিপি করে বাড়িতে তৈরি করে নিতে পারেন, খেতে পারবেন, ভীষণই ভালো লাগবে। তাহলে আপনারা আমার এই রান্নাটা দেখবেন আর অবশ্যই পরবর্তী রান্নার জন্য অপেক্ষায় থাকবেন।